ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করবে প্রদেশ বিজেপি। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, আগামী 15 নভেম্বর জনজাতি গৌরব দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান হবে খুমলুঙে। সেখানে এই প্রথমবারের মতো একসাথে 1200 জন শিল্পী ঐতিহ্যবাহী মামিতা নৃত্যও অংশগ্রহণ করবে। তাছাড়া আগামী 13 থেকে 15ই নভেম্বর রাজ্যের বিভিন্ন জেলায় নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তিনি জানান, রাজ্যের প্রতিটি জেলার শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। প্রতিটি জেলা হল সভার পাশাপাশি জনজাতি বিশিষ্টজনদের সংবর্ধনা দেওয়া হবে। প্রতিটি একলব্য স্কুলে ভগবান বিরসা মুন্ডার জীবন কাহিনী তুলে ধরা হবে। আগরতলার 15 নভেম্বর সকালে এক শোভাযাত্রার আয়োজন করা হবে। এদিন উমাকান্ত একাডেমি থেকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে শেষ হবে এই শোভাযাত্রা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, media in charge Sunit Sarkar.
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
150 বছর পূর্তি উপলক্ষে আমাদের সরকারের তরফ থেকে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। যেমন ডিস্ট্রিক্ট লেভেলে প্রত্যেক একলব্য স্কুলের মধ্যে ভার্চুয়াল মিটিং হবে এবং আমাদের state level programme হবে আমাদের খুমুলুঙে। এই আমাদের ভগবান বিরসা মুন্ডার যে জন্মদিন উপলক্ষে আমাদের খুমুলুঙে বড় প্রোগ্রাম হবে। এই ঐতিহাসিক, কোনোদিন আমার ত্রিপুরা রাজ্যের মধ্যে একসঙ্গে মামিতা ড্যান্স, 1200 জন একসঙ্গে মামিতা ড্যান্স করবে। এটাই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনোদিন হচ্ছে না। এই দিন হবে আমাদের মামিতা ড্যান্স, আমাদের চিরাচরিত যে আমাদের ট্র্যাডিশনাল ড্যান্স, মামিতা ড্যান্স হবে। তো আগামী দিন আমাদের জনজাতিদের জন্য আমরা কিভাবে এগিয়ে নেওয়া যায়।